নমস্কার বন্ধুরা, আমি দীপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের করব সাবুদানার পকোড়া। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপিটা করতে যা যা লাগছে, আমি নিয়ে নিয়েছি এক কাপ সাবুদানা। আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। একদম মাখা মাখা করে জল দিয়ে সাবুটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে এবং নরম, ভিতর পর্যন্ত একদম ভালোভাবে ভিজে গেছে। আর নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা দুটো আলু, ধনেপাতা কুচি, লঙ্কার গুঁড়ো, সাদা তেল, বিট লবণ, গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি পাতিলেবুর টুকরো, আদা গ্রেট করে আর বাদামকে আধা ভাঙা করে। এখানে যে কোনো বাদাম নেওয়া যেতে পারে, আমি কাজু বাদামটা ছিল ওইটা আধা ভাঙা করে নিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। সাবুদানার পকোড়াটা তৈরি করার জন্য আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে সাবুদানাটা ঢেলে নিচ্ছি। থালাটার মধ্যে আমি সমস্ত সাবুদানা ঢেলে নিচ্ছি। এর মধ্যে এক এক করে সমস্ত মশলা আমি মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি আর গোটা জিরে হাফ চামচ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবারে বাচ্চারা খেলে ঝালটা মাপ বুঝে দেবেন, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি বিট লবণ। এটা একদম নিরামিষভাবে তৈরি করছি, সেই জন্য বিট লবণটা ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা ভাঙা বাদাম আর দুটো সেদ্ধ করে রাখা আলু এর মধ্যে এরকম হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এটা বাইন্ডিং এর কাজ করবে। এর মধ্যে অল্প লেবুর রস দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একসঙ্গে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন সাবুদানা আর আলুটার মধ্যে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি হয়, না হলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ছেড়ে যেতে পারে। সেই জন্য খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। যে কোনো উপোসের দিনে এইভাবে পকোড়াটা করে খেলে খুবই ভালো লাগবে। একদম নিরামিষভাবে বানিয়ে আমি দেখাচ্ছি।
এইভাবে আমি একটা একটা করে লেচি কেটে নিয়েছি। তারপর দু হাতে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার একটা একটা লেচিকে নিয়ে হাতের মধ্যে একটু গোল করে চাপ দিয়ে একটা পকোড়ার শেপ দিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পকোড়ার শেপ আমি দিয়ে নিচ্ছি। সাবুর পকোড়াগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে তেলে ভেজে নিচ্ছি। সেই জন্য একটা উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইটা তেতে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাবুর পকোড়াগুলো এবার ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে লাল লাল করে সবগুলো পকোড়া ভেজে নিচ্ছি। ফার্স্ট ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সহজেই সাবুদানার পকোড়াগুলো আমি তৈরি করে নিলাম। কতটা মুচমুচে ও ক্রিস্পি হয়েছে এই দেখুন, ভেতরটা একদম পুরো ঠাসা, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, এইভাবে বার ব্রত উপোসের দিনে এইভাবে যদি নিরামিষভাবে একদম এই সাবুদানার পকোড়াগুলো তৈরি করে খাওয়া যায়, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।